তিক্ত ও কটু কথা থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন? স্বামী, স্ত্রী, ভাই বোন, পিতামাতা, পরিচিত অপরিচিত কারো পক্ষ থেকে আমরা যখন কষ্টদায়ক বা অন্তরকে ক্ষতবিক্ষত করে দেয় এমন কোনো কথা শুনতে পাই, তখন অন্তরে ব্যথা অনুভব হয় এবং আঁচড় পড়ে। কষ্টদায়ক কথা শুনে যখন আমরা চুপ থাকি বা এড়িয়ে চলি, তখন এটাকে বলা হয় সহনশীলতা বা মার্জনা। কথা হচ্ছে, অন্তরকে কিভাবে ব্যথা পাওয়া ও আঁচড় পড়া থেকে রক্ষা করা যাবে। অন্তরকে ক্ষতবিক্ষত করে দেয় এমন বিষয় থেকে হেফাজত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে করে হিংসা বিদ্বেষ, স্বজনপ্রীতি ও ঘৃণার মতো রোগ থেকে অন্তর নিরাপদ থাকে। মহাগ্রন্থ আল কোরআন তিন জায়গায় এ ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। চলুন এ ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করি। ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। হে নবী, আমি ভালো করেই জানি ওরা যা কিছু বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়, অতঃপর তুমি তোমার মালিকের প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করো এবং তুমি নিজেও সেজদাকারীদের দলে শামিল হয়ে যাও। আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। অতএব এরা যা কিছু বলে তুমি তার উপর ধৈর্য ধারণ করো, তুমি বরং তোমার মালিকের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের আগে ও তা অস্ত যাওয়ার আগে। রাতের একাংশ এবং দিনের দুই প্রান্তেও তুমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, যেন তুমি সন্তুষ্ট হতে পারো। আল্লাহ তাআলা বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। অতএব হে নবী, এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো, তুমি প্রশংসার সাথে তোমার মালিকের পবিত্রতা ও মাহাত্ম্য ঘোষণা করো সূর্যোদয়ের আগে ও সূর্যাস্ত যাবার আগে। উপরে উল্লেখিত তিনটি আয়াতে লক্ষ্য করলে একটি বিষয় স্পষ্ট হয়, তা হচ্ছে মনের ব্যথা বা কষ্ট দূর করার জন্য তাসবিহ পড়ার আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তাসবিহ পড়লে কেবল কথার আঘাত থেকেই রক্ষা পাওয়া যায় না, বরং মনে ব্যথা দূর হয়ে প্রফুল্লতা ও সন্তুষ্টি চলে আসে। সুবহানাল্লাহ। তাই উল্লেখিত পরিস্থিতিতে উক্ত বিষয়টি মেনে আমরা যেন আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।